একদিন এক গভীর বনের মধ্যে একটি বড় নদী ছিল। সেই নদীর তীরে বসবাস করত একটি বুদ্ধিমান বানর। আর নদীর তীরেই ছিল একটি বড় আম গাছ। সেই আম গাছে বড় বড় মিষ্টি আম ঝুলে থাকতো। বানর প্রতিদিন সেই আম গাছ থেকে আম খেতে যেত। কিন্তু নদীর মধ্যে ছিল একটি বোকা কুমির, যে সবসময় ভাবতো কিভাবে বানরকে ধরে খাওয়া যায়। একদিন কুমির বানরকে বলল, বন্ধু বানর, আমি তোমাকে নদীর অন্য প্রান্তে নিয়ে যেতে পারি। তুমি শুধু আমার পিঠে চড়ে নদী পার হয়ে আম গাছে যেতে পারো। বানর প্রথমে ভাবল এটি একটি ফাঁদ হতে পারে, কিন্তু তারপর সে বুদ্ধি খাটিয়ে বলল, ঠিক আছে, আমি তোমার প্রস্তাব গ্রহণ করব। এবার বানর কুমিরের পিঠে চড়ে বসলো, আর কুমিরও বানরকে পিঠে করে নিয়ে চলতে লাগলো। তারা নদীতে ঘুরতে ঘুরতে অনেকটা চলে এসেছে, আর কিছুটা গেলেই কুমিরের বাড়ি। তখনই কুমির বানরকে বলল, বন্ধু বানর, আমার বাড়ি এখান থেকে আর বেশি দূর না, খুব কাছেই। চলো আমার বাড়ি থেকে ঘুরে আসবে, আমার বউ খুব খুশি হবে তোমাকে দেখে। বানর কিছুক্ষণ ভাবল, তারপর বলল, ঠিক আছে, চলো তাহলে, তোমার বাড়ি কাছাকাছি যখন আছি, তোমার বাড়ি থেকে নয় ঘুরেই যাই। সেই মতো কুমিরও এবার বানরকে নিয়ে তার বাড়ির দিকে চলতে লাগলো। কিছুক্ষণ পর কুমির তার বাড়ির সামনে চলে এলো। বাড়ি এসে বানরকে বসতে বলে কুমির তার বউকে আড়ালে ডেকে বলল, বউ, আজকে তোমার ইচ্ছে পূরণ হবে। এবার তার বউ বলল, আমার আবার কি ইচ্ছে গো? তখন কুমির তার বউকে বলল, তুমি ভুলে গেছো, তুমি আমাকে বলেছিলে বানরের কলিজা খেতে তোমার খুব ভালো লাগে, তাই তো আজকে ভুলিয়ে ভালিয়ে ওই বানরকে নিয়ে এলাম।
কুমিরের বউ তো এই কথা শুনে খুব খুশি হলো, কিন্তু তাদের সব কথা বানর আড়াল থেকে শুনে নিল। এবার কুমির তার বউকে নিয়ে বানরের সামনে এলো এবং কুমির বানরকে বলল, বানর ভাই, তোমার কলিজাটা আমার বউ খেতে চায়। তখনই বানর বুদ্ধি খাটিয়ে বলল, এ হে কুমির ভাই, তুমি আগে বলবে তো, তোমার বউ আমার কলিজা খেতে চায়, তাহলে আমি তো আমার কলিজাটা আমার সাথে করে নিয়ে আসতাম। আমি তো আমার কলিজাটা আমি যেই গাছে থাকি সেই গাছেই রেখে এসেছি বন্ধু। এবার কুমির বলল, তাহলে কি আমার বউয়ের ইচ্ছে পূরণ হবে না? তখন বানর বুদ্ধি খাটিয়ে বলল, কেন হবে না বন্ধু, তুমি আমাকে নিয়ে চলো আমার গাছটার সামনে, আমি গাছে উঠে কলিজাটা পেড়ে নিয়েই চলে আসব। বোকা কুমির কিছুই বুঝতে পারল না আর বানরকে নিয়ে বানরের বাড়ির দিকে চলতে লাগলো। চলতে চলতে এক সময় বানরের বাড়ির সামনে চলে এলো, আর যেই না গাছটার সামনে গেছে, ব্যাস বানর লাফ দিয়ে তড়াৎ করে গাছে উঠে পড়ল। আর গাছে উঠে কুমিরকে বলল, বন্ধু, তুমি যে এত বোকা আমি আগে জানতাম না। কলিজা কখনো বাইরে থাকে? কলিজা তো শরীরের ভেতরে থাকে। এবার কুমির বুঝতে পারল যে বানর তাকে কত বড় বোকা বানিয়েছে।